হ্যালো বন্ধুরা, আর দুদিন পরেই তো ক্রিসমাস। ক্রিসমাসের জন্য আপনাদের খুব সুন্দর একটা কেক বানিয়ে দেখাবো। চলুন কি কি লাগছে। লাগছে হচ্ছে বিস্কুট, হ্যাপি হ্যাপি বিস্কুট, আপনারা যে কোনো বিস্কুটই নিতে পারেন। লাগছে গুঁড়ো দুধের প্যাকেট দুটো, চিনি পরিমাণ মতন, কাজু কিশমিশ, লাগছে ইনো, লাগছে জেমস, লাগছে মিল্কি বার আর লাগছে দুধ। এই কটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে কেক বানিয়ে দেখাচ্ছি, চলুন। ফ্রেন্ড, প্রথমে দুধটা একটুখানি গরম করে নিচ্ছি। খুব গরম না করলেও অসুবিধা নেই, একটুখানি গরম করলেই হয়ে যাবে। প্রথমে দুধটাকে গরম করে নিচ্ছি। দুধটা এখন একটুখানি গরম করে নিচ্ছি, তারপরে দেখা হচ্ছে। স্টেপ বাই স্টেপ আপনারা দেখতে থাকুন, আপনারা খুব সহজেই খুব কম উপকরণেই কেকটা বানাতে পারবেন বাড়িতে। এই যে গ্যাসটা বন্ধ করে নিয়েছি। এবার একটা মিক্সিতে বিস্কুটগুলো ঢেলে নিচ্ছি গুঁড়ো করার জন্য। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টে জানাতে পারেন। এই যে একটুখানি বিস্কুটগুলো ভেঙে ভেঙে নিচ্ছি যাতে খুব সহজেই বিস্কুটগুলো গুঁড়ো হয়ে যায়। আমি এখানে 10 প্যাকেট বিস্কুট নিয়েছি হ্যাপি হ্যাপির। আপনারা যে কোনো বিস্কুট নিতে পারেন। আর আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আপনার ফ্যামিলি অ্যাকর্ডিং বিস্কুট বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমাদের 10 প্যাকেট লাগবে, তাই জন্য আমি 10 প্যাকেট দিয়েছি। এই যে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি, একদম মিহি পেস্ট করে নিতে হবে, গুঁড়ো করে নিতে হবে, সরি। এই যে গুঁড়ো হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। এবার একবারে তো সব প্যাকেট গুঁড়ো হবে না, তার জন্য অর্ধেক অর্ধেক করে গুঁড়ো করতে হবে। তার জন্য অর্ধেক প্যাকেট, 5টা প্যাকেট আলাদা করে নিচ্ছি, আবার 5টা প্যাকেট করব। গুঁড়ো হয়ে গেছে, দেখিয়ে নিচ্ছি আপনাদের কি সুন্দর গুঁড়োটা হয়েছে। মিহি মিহি গুঁড়ো করে নিতে হবে, চিনিটাও গুঁড়ো করে নিতে হবে। এবার মিক্সিতে দিয়ে দিলাম চিনিটা মিক্সির বাটিতে।
এবার গুঁড়ো করে নিচ্ছি চিনিটা। যে সামনে জিনিসগুলো আছে একটুখানি অ্যাভয়েড করে নেবেন। এই যে চিনি গুঁড়ো হয়ে গেছে। এই যে এবার দিয়ে দিচ্ছি বিস্কুট গুঁড়োর মধ্যে চিনি গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারা এখানে চিনি নাও ইউজ করতে পারেন, কারণ হ্যাপি হ্যাপি বিস্কুট তো মিষ্টিই থাকে। আমাদের একটুখানি মিষ্টি মিষ্টি খায়, তাই জন্য একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। আর টেস্টটাও ভালো লাগবে চিনি দিলে, তার জন্য চিনি দিলাম। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে আমুল দুধ গুঁড়ো, যে আমুল দুধ পাওয়া যায় 10 টাকা দামের, ওইটা দুটো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, দিলে ভালো টেস্ট হবে তার জন্যই দিচ্ছি। দু প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। এবার দুধ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, স্মুথ পেস্ট। যতটা মোলায়েম হবে টেক্সচারটা ততটা কেক ভালো হবে। ভালো করে মেশাতে হবে যাতে একটাও মানে লাংস না থাকে, তাহলে লাংস থাকলে কেকটা ফেটে যাওয়ার চান্স থাকে। একদম স্মুথ করলে আর কেকটা ফেটে যাবে না। আর আমার ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। এই যে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে, তাই জন্য বাবা একটু ফেটিয়ে দিচ্ছে। সত্যি কথাই আমি বলি, মিথ্যে কথা আমি বলি না। যে বাবা একটুখানি ফেটিয়ে দিচ্ছে। আমার ভিডিও সব বাবাই করে দেয়, আমার বাবা।
এবার দিয়ে দিচ্ছি ইনো। এটা হচ্ছে কেকটাকে ফোলার জন্য ইনোটা দিতে হবে। না আপনারা বেকিং সোডা, বেকিং পাউডারও দিতে পারেন। আর ঝামেলা করলাম না, ইনো দিয়ে করে নিচ্ছি, খুব ভালো হবে। আপনারা দেখুন, ইনো দিলেও কোনো অসুবিধা হবে না। এক প্যাকেট ইনো দিয়ে দেবেন আর কেকটা খুব ভালো ফুলবে। ইনোটাকে দিয়ে ফেটিয়ে 5 মিনিট ঢেকে রেখে দেবেন। এই যে এবার একটা বাটিতে, অ্যালুমিনিয়ামের বাটিতে ভালো করে একটুখানি ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনারা তেলও ব্যবহার করতে পারেন, ঘি দিলে বেশি টেস্ট হবে, তার জন্য ঘিটাই ব্যবহার করছি। এটা বাবা করে দিচ্ছে। আর আপনাদের কাছে যদি বাটার পেপার না থাকে কোনো অসুবিধা নেই, একটা কাগজ বাটির মাপ করে কেটে নেবেন, তাহলেই হয়ে যাবে। বাটার পেপারের কাজ করে নেবেন, কাজ দিয়ে দেবে। আমি তো ওই বাটার পেপার না নেই, তাই জন্য আমি ওই কাগজ কেটেই করেছি। আপনারা দেখতে পাবেন খুব সুন্দরভাবে কেকটা উঠে যাবে। কাগজটার মধ্যে একটুখানি ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনারা এখানে সাদা তেলও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। 5 মিনিট রাখার পর, 5 মিনিট রাখার পর আবার একটুখানি ফেটিয়ে নিচ্ছি। বাবাই দিচ্ছে ফেটিয়ে, আমি ক্যামেরাটা ধরে নিচ্ছি। 5 মিনিট রাখার পর দেখুন কতটা কেকের ব্যাটারটা ফুলে উঠেছে। আপনারাই করলেই বুঝতে পারবেন যে ইনো দিয়ে কোনো ব্যাপার নেই যে বেকিং সোডা বেকিং পাউডার দিলাম না, ইনো দিলে কি ফুলবে কি ফুলবে না। দেখে নিন কি সুন্দর ফুলেছে। এবার ওই ঘি দেওয়া বাটিটার মধ্যে ব্যাটারটা দিয়ে দেওয়া হচ্ছে। এবার একটুখানি গার্নিশিংয়ের জন্য এই যে মিল্কি বার দিয়ে দিচ্ছে। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা আমি দিচ্ছি কারণ টেস্টটা ভালো হবে। এটা না দিলেও কোনো অসুবিধা নেই, এটা আপনাদের মর্জি, আপনারা দেবেন কি দেবেন না।
এবার আবার ওপর দিয়ে দিয়ে দিচ্ছে ব্যাটারটা, ইয়েতে চকলেটগুলো ঢেকে দিচ্ছে যাতে চকলেটগুলো মেল্ট হয় ভেতরে। আপনাদের কেমন লাগছে কেক রেসিপিটা কমেন্টে জানাবেন। এই যে এবার গার্নিশ করে দিচ্ছে কাজু কিশমিশ দিয়ে, আপনারা চেরি দিতে পারেন, টুটি ফুটি দিতে পারেন, আপনারা যা মন চলে দিতে পারেন। আমাদের কাছে নেই তাই জন্য আমরা দিলাম না। যে কাজু কিশমিশ দিয়েই গার্নিশ করে নিচ্ছি। একবার হলেও এরকমভাবে এই বড়দিনে এরকমভাবে কেক তৈরি করে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে এক লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্রিয় বন্ধুর কাছে এই কেক রেসিপিটা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, যাতে ওনারাও এই কেক রেসিপিটা বাড়িতে বানাতে পারে। যারা নিরামিষ খায় তারা এই কেক রেসিপিটা বানাতে পারেন, কারণ এখানে ডিম নেই, কিছু নেই। এগলেস কেক খুব ভালো লাগবে। আর যারা চকলেট খান না তারা এমনি কেক মানে এমনি বিস্কুট মানে গুড ডে দিয়েও বানাতে পারেন, আর মেরি বিস্কুট দিয়েও বানাতে পারেন, কিন্তু গুড ডে দিয়ে বানালে বেশি টেস্ট হবে মেরি বিস্কুটের চেয়ে। আর আপনারা এই বিস্কুট দিয়েও বানাতে পারেন, আমি বানিয়েছি হ্যাপি হ্যাপি দিয়ে, আপনারা অরিও দিয়েও বানাতে পারেন। আমি বাজে কথা বলছি না, বেশি বেশি কথা বলে ফেলছি আপনাদের সাথে। এই যে কিছু মাইন্ড করবেন না যে এই কথাগুলো বলছি বলে, আপনাদের জানানোর জন্যই আপনি বলছি। এই যে বলতে বলতে আমাদের সাজানো কমপ্লিট হয়ে গেছে, কেকের ওপরে টপিংস দেওয়া হয়ে গেছে। আর বানাচ্ছি আমি এই যে গ্যাসে, গ্যাসটাকে প্রথমে একটা অ্যালুমিনিয়ামের জায়গা বড়, সেখানটা একটি মানে প্রিহিট করে নিয়েছি আর হাই ফ্লেমে। তারপরে একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি। তারপরে কেকের যে জায়গাটা করেছি সেইটা বসিয়ে দিচ্ছি। আপনারা প্রেশার কুকারও করতে পারেন। প্রেশার কুকারে করলে সিটিটা দেবেন না প্লিজ। এই যে চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে একটুখানি একটা নোড়া চাপা দিয়ে দিচ্ছি যাতে হাওয়াটা না বেরোয়।
একটুখানি ভালো করে চেক করে নেবেন যাতে হাওয়াটা না বেরোয়, সেরকমভাবে দেবেন। আমি একটুখানি ভালো করে চেক করে নিয়েছি হাওয়া বেরোচ্ছে কি না। এই যে এবার 40 মিনিট পরে ফিরে আসছি। যে 40 মিনিট হয়ে গেছে, 40 মিনিট পর খুলে দেখছি কেমন হয়েছে কেকটা। এই যে 40 মিনিট পরে কেকটা একটু হবে, কিন্তু কতটা ফুলেছে আপনারাই দেখুন। এবার জেমসগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু জেমসগুলো এখন দেবেন না, আমার খুবই ভুল হয়ে গেছে জেমসগুলো দেওয়াতে, কারণ জেমসগুলো ভেতরে ঢুকে পড়েছে। আপনারা একটু মানে হয়ে যাওয়ার পরে জেমসগুলো দেবেন, আপনারা নাও দিতে পারেন। আমার ভুলবশত জেমসগুলো ওপরে মানে হয়ে যাওয়ার পরে দিলে ভালো হতো, তাহলে ভেতরে ঢুকতো না, বাইরে দেখা যেত। এত সুন্দর লাগছে, কিন্তু তারপরে হয়ে যাওয়ার পর আর জেমসগুলো বাইরে দেখা যাচ্ছে না। কি খারাপ লাগছে ভাবুন, কি সুন্দর লাগছিলো এখন দেখতে। আপনারা জেমস যদি দেন আমার মতন, কিন্তু এই ভুলটা করবেন না, মাঝখানেই দিয়ে দেবেন না, কারণ জেমসগুলো ভেতরে ঢুকে যাবে, বাইরে থেকে দেখা যাবে না। আবার চাপা দিয়ে দিলাম। আপনারা হয়ে যাওয়ার পরে জেমসগুলো দেবেন। আবার নোড়াটা চাপা দিয়ে দিচ্ছি। একটাই ভালো কথা বলছি যে আপনারা দেখে নেবেন যাতে হাওয়া না বেরোয়। এই যে দেখুন জেমসগুলো সব ভেতরে ঢুকে গেছে, শুধু জেমস একটাই দেখা যাচ্ছে। এরকম ভুল আপনারা করবেন না। এই যে কেক হয়ে গেছে, টোটাল লেগেছে আমাদের 50 মিনিট কেকটা বানাতে। দেবে যেটা বলছিলাম, আমার কিশমিশ সবই, কিশমিশ বলছি, জেমস সবই ঢুকে গেছে, একটাই শুধু দেখা যাচ্ছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এই যে এবার কেকটাকে ছাড়ানো হচ্ছে। এমনিতেই দেখছেন কি সুন্দর ছেড়ে যাচ্ছে ওই ঘিটা দেওয়ার জন্য। এটাকে বেশি ভালো মানে জোরে ইয়ে করতে হচ্ছে না, হালকা ইয়ে করলেই হয়ে যাচ্ছে, হালকা প্রেস করলেই খুলে যাচ্ছে। এই যে হয়ে গেছে ছাড়ানো। এবার থালার মধ্যে উল্টে দিচ্ছি। এই যে কত সুন্দর উঠে গেছে দেখুন। এই যে আমাদের কেক রেডি হয়ে গেছে, Christmas special chocolate cake. আপনাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে এক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না প্রিয় মানুষের সাথে, যাতে এই কেক রেসিপিটা আপনাদের প্রিয় বন্ধুরা বানাতে পারে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটি অবশ্যই ফলো করে দেবেন।
আর আপনাদের অ্যাডভান্স মেরি ক্রিসমাস।